আচ্ছা, এই
তাই
যদি ওরে মেরে ফেলাইতে পারতাম, কিন্তু পারি না তো। যদি ওরে আমি মেরে ফেলাই তাহলে পুলিশ আবো, পুলিশে আমারও ধরে নিয়ে যাবো গা।
সামিয়া, দোকানে গিয়া দেরি করবা না কিন্তু, নাও টাকাটা।
আচ্ছা ঠিক আছে।
কি কি আনতে হবে মনে আছে?
হ্যাঁ।
আর সবগুলো টাকা হিসাব করে আনবা।
আচ্ছা। এই
তাই তুই ওরে মারলি কেন?
কি, তুমি আমাকে থাপ্পড় মারলা? তাও আবার ওর জন্য?
হ্যাঁ মারলাম। ওরে তুই মারলি কেন? ও তোরে কি করছে?
ও কি করছে সেটা তুমি জানো না? ওর বাপ মা যেদিন থেকে মারা গেছে ও আমার কাঁধে এসে পড়ছে। আমার সব জিনিসের ভাগ ওরে দিতে হয় কেন? আবার মায়ের ভাগটাও নিয়ে গেছে ও।
মা, এরকম করে রাগ করতে হয় না, ও তো তোর পর কেউ না, তোর আপন চাচাতো বোন, তাহলে তুই ওর সাথে এমন করস কেন?
দেখো মা, আমি এত কিছু বুঝতে চাই না। ও আমার মায়ের ভাগ কাইরা নিছে।
মা মাথাটা ঠান্ডা কর, কিচ্ছু হবে না। সামিয়া তুমি একটু ঘরে যাও।
আচ্ছা চাচি।
আচ্ছা যাও। দেখ, ওর হচ্ছে মা মারা গেছে, বাপ মারা গেছে, ওর তো আমরা ছাড়া আর কেউ নাই। এখন আমরা যদি ওরে ভালো না বাসি তাহলে ও কই যাইবো কত?
দেখো মা, এত কিছু শুনতে চাই না। তুমি হ্যাঁ আমার আদরটুক সব ওরে দাও কেন? হ্যাঁ, এই যে আজকে ওরা পাঁচশো টাকার নোট হাতে ধরাই দিয়ে দোকানে পাঠাইছো, আর আমি যখন দশ টাকা চাই তখন তো তুমি আমার দশ টাকাও দাও না।
মারে, এটা তোর ভুল ধারণা, আমি তোরেও ভালোবাসি ওরেও ভালোবাসি। আর টাকা আমি তোরে বলি, টাকা যেহেতু ওরে দিছি, মজা ওর লাগেও আনতো তোর লাগেও আনতো। তোর কি টাকা আমি দেই না কোনোদিন?
না দাও না। দেখো এত কিছু জানি না, আমি গেলাম গেলাম গেলাম। আর শোনো, ও যদি বেশি দিন এই বাড়িতে থাকে আমি কয়ে দিলাম, আমি কোন দিন কি করবো সেটা তুমি নিজেও চিন্তা করতে পারবে না।
আমার হইছে যত জ্বালা।
কি একটা মহা যন্ত্রণার মধ্যে আছি আমি। হ্যাঁ, আমি খাইছি বলে ওর লাগে ওখানে আমার নিয়ে যাইতে হইব না। বাপ জাদি নিজে নিয়ে যাইতে পারে না, আমার যে কষ্ট করাইতেছি। আল্লাহ তুমি আমার একটা সুযোগ দাও, ওরে আমি মাইরেই হলামু। একটা সুযোগ দাও অন্তত। আজকে ওরে আমি মাইরেই ফেলমু। ভালো লাগে
কি রে, কারে মারবি?
আমার যার ইচ্ছা আমি তারে মারমু, তোরে কইতে হইব?
আমার কইতে হবে না, আমি জানি।
জানিস মানে?
তুই তো চাস্তো বোন সামিয়ারে মারতে চাস না? আমি জানি, তোর মনের সব খবর আমি জানি।
হ্যাঁ, তুই অবশ্য ঠিক কথাই কইছস, সত্যি কথাটাই কইছস, কিন্তু আমার খুব ইচ্ছে করে যদি ওরে মেরে ফেলাইতে পারতাম, কিন্তু পারি না তো। যদি ওরে আমি মেরে ফেলাই তাহলে পুলিশ আবো, পুলিশে আমারও ধরে নিয়ে যাবো গা। তাহলে আমার লাভটা কি? ও মরবো আমিও মরবো, আমার জীবনটাও নষ্ট হয়ে যাবো।
শোন, আমার কাছে না একটা বুদ্ধি আছে, তুই যদি চাস তাহলে বুদ্ধিটা দিতে পারি।
কি বুদ্ধি?
শোন, তবে বাড়িতে যে কোনো একটা জিনিস একদম বাইঙ্গা ফেলবি, বাইঙ্গা তারপর তোর ছোট বোনের নাম দিবি।
হুম,
নাম দিলে দেখবি তোর মা আরে গাড়ির মধ্যে দইরা কানের নিচে থাপড়াইতে থাপড়াইতে বাইরে থেকে বের করে দিব।
বাহ,
তাইলে শোন, তাইলে তোর আর পুলিশ পুলিশে কিচ্ছুই ধরবো না, বাইসে গেলি।
তুই তো একটা ভালো বুদ্ধি দিছিস রে, আমার খুব ভালো লাগলো। তোরে যে আমি কি বলে ধন্যবাদ দিব। আচ্ছা আমি যাই। হ্যাঁ
হ যা যা, বুদ্ধিটা ভালো মতো কাজে লাগাস।
এই, এই, তুই টিভিটা কি লাগে ভাঙলি? তোরে আমি এত সুন্দর করে আপন করে নিছিলাম নিজের বোন ভাইবা, আর তুই কি করলি শেষ পর্যন্ত টিভিটা ভাঙলি। মা, ও মা, কই গেলে তুমি?
আরে কি হইছে, এত চিল্লাচিল্লি কিসের?
দেখো ও টিভিটা ভাঙে ফেলছে।
কি সামিয়া তুমি টিভি ভাঙছো?
না চাচি, আমি তো টিভি ভাঙি নাই, অথচ আপু টিভি ভাঙে আমার দোষ দিতাছে।
এই তুই সত্যি করে কয় কে ভাঙছে?
দাও মা, তুমি আমার কথা বিশ্বাস করতেছো না, তার মানে ও কি আমার চেয়ে বড় হয়ে গেল?
এখন তো ছোট বড়ের কথা হইতেছে না, কথা হইতেছে ভাঙছেটা কে? তুই ভাঙছস না ও ভাঙছস? সত্যি করে ক।
বিশ্বাস করেন চাচি, আমি ভাঙি নাই, আপু ভাঙা আমার দোষ দিতাছে। দেখো মা, সত্য কথা বাইর হইব, তুমি পুলিশে ফোন দাও, পুলিশে ফোন দিয়ে ডাক দাও।
হইছে হইছে, এমন কিছু হয়ে যায় না যে পুলিশে ফোন দিতে হইব।
তাহলে
মা চল তো দেখি কি করছস তোরা।
টিভি ভেঙে ফেলছে, তাও কিছু বললো না। থাকবই না এই বাড়িতে।
কি রে পরি, তুই কোনো কথা কইতেছিস না কে? তোর মনটা তো খারাপ কে? কি হইছে ক?
আরে মন খারাপ থাকবো না কে? ওই যে আমার বোন, চাচা তো বোন, উড়ে আয়া জুইরা বইছে।
হ্যাঁ।
ও আমার সব বাগ কাইড়া নিতেছে, আমার মায়ের বাগ কাইড়া নিতেছে, আমার খাওয়া দাওয়া সব বাগ কাইড়া নিতেছে, আমার খেলনা পাতিরও বাগ কাইড়া নিতেছে। আমি দুঃখ করে রাখবো, ইচ্ছা করে ওরে মাইরে ফেলাই।
কি মাইরা লেবি? এই তো একটা ভালো কথা কইছ। শোন, আমরা দুজন মিলে ওরা মাইরা ফেলাই, তাইলে আমার অনেক খুন করার ইচ্ছা, তাইলে আমার ওরে দেই বুনি করতে হইব।
হ, তুই ভালো কথা কইছিস, আজকে ওরে করবো আমরা।
হ চল।
চল। ওই শোন, আমি গেলে আবো না, তুই চাকুটা পিছে লুকায়া ওরে নিয়ে আয়।
কি? আচ্ছা ঠিক আছে। সামিয়া বাড়িতে আছো? সামিয়া তাড়াতাড়ি বাইরে। সামিয়া, সামিয়া,
কি হইছে?
সর্বনাশ হয়ে গেছে রে বোন, তোর বোন হলে পড়েছে, হাত পা ভেঙে গেছে, নড়তে পারতাছ না, তাড়াতাড়ি আমার সাথে চল।
কি পরি আপু পা হাত ভেঙে গেছে?
হ্যাঁ তাড়াতাড়ি চল, জুতা নিতে হইব না।
আমার বোন।
ও দাঁড়া, কিরে তুই স্বামী আর না কই যাস?
কি? আরে ওইদিকে পরি অ্যাক্সিডেন্ট করছে, নড়তে পারতাছ না, হাত পা ভেঙে গেছে গা।
এই তুই কি চাপা মানুষ? এইদিকে তো জঙ্গল, আর এইদিকে তো কোনো গাড়ি চলে না, ওই অ্যাক্সিডেন্ট কেমনে করলো?
আরে না, অ্যাক্সিডেন্ট করে নাই, গাছ থেকে পড়ে হাত পা ভেঙে গেছে।
ভাইয়া তুমি কথা না কইয়া তাড়াতাড়ি চলো, আমার আপুর আবার কি হয়ে যাইবো।
আচ্ছা সবই বুঝলাম, কিন্তু পরীর মার না নিয়া ওরে নিয়ে যাস কে?
আরে পরি মে ওই রাস্তা গেছে, ওই তাড়াতাড়ি চল।
কাহিনী কি ওর পিছনে চাকু, বিষয়টা তোমার কাছে ঝামেলা মনে হইতেছে। এখনই যাই পরি মার কাছে কই। চাচি, চাচি, আরে কই তাড়াতাড়ি বাইরে আসেন।
আরে কি হয়েছে?
চাচি একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা হয়েছে?
আমি দেখলাম আর আবার সামিরা কই জানি গেল, আর পরি কই?
পরে তো বাসায় নাই।
চাচি তাহলে তো একটা বিপদ হয়ে যাবো গা। আরাফাত সামিরা নিয়ে কই জানি গেল, কিন্তু আমি পিছনে চাকু দেখছি।
কি বলো তুমি? তাহলে তুমি ঠেকাইতে পারো নাই?
আর আমি আটকানোর চেষ্টা করছি কিন্তু আটকাইতে পারি নাই।
আচ্ছা চলো তো দেখি।
আসেন।
হাই হাই রে, সামিয়া, সামিয়া, তোরা আমার সামিয়ারে বাইরে ফেলাইলি।
ওই তোরা কি করছিস এটা? হ্যাঁ, একজন মানুষ একজন খুন করে ফেললি।
এই পুলিশে ফোন দে, এরা দোনোটারে ধরে আমার সামিয়া।
তুমি এটা পারবা? তোমার নিজের মেয়েটা পুলিশের হাতে ধরাই দিতে?
তুই আমার মেয়ে না, আজকে থেকে তুই আমার মেয়ে না। তুই যদি আমার মেয়ে হইতে তাহলে এই কাজটা করতে পারতি না। ও তোর বোন হয় না?
চাচি এত কথা বাদ, পুলিশে ফোন দিয়ে ওকে দুইজনকে ধরাই দেন।
সামিয়া।